হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে যে ঘটনাটা আপনাদের শোনাবো এইটা একটা মাঝির ঘটনা। সো আমরা দেরি না করেই ঘটনায় চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। গধূলির নদী, নদীর ওপারেই সূর্য ডুবে যাচ্ছিল। আকাশ রক্তিম, ঢেউগুলো অদ্ভুত শব্দ তুলছিল। মাঝি করিম সারাদিন যাত্রী পারাপার করে ক্লান্ত। আজ রাতটা তার অস্বাভাবিক লাগছিল। কেমন যেন ঘোলাটে কুয়াশা চারদিকে ছড়িয়ে পড়েছে। পাখির নীরব ডাক, এমনকি নদীর ধারে পুকুরের ডাকও শোনা যাচ্ছিল না। করিম নৌকো বেঁধে রাখার পর হঠাৎ ওই চোখে পড়ল নদীর মাঝখানে একটা ভাসমান আলোর রেখা। মনে হলো কেউ যেন প্রদীপ নিয়ে দাঁড়িয়ে আছে। সে চোখ কচলালো, কিন্তু আলোটা মিলিয়ে গেল। সেই রাতে সে বাড়ি ফিরছিল। হঠাৎ ওই এক অচেনা মানুষ এসে বলল, মাঝি ভাই, রাত অনেক হলো, আমাকে ওপারে নিয়ে যাবেন? করিম অবাক হয়ে বলল, রাত 10টা বাজে, এখন আর নৌকা ছাড়ি না। লোকটি কেমন শীতল গলায় বলল, আপনি আজ না নিলে জীবনে আর পারবেন না। লোকটির চোখ অদ্ভুত, কোনো সাদা নেই, শুধু কালো। করিম কাঁপতে থাকতে রাজি হয়ে গেল। নৌকা নদীর মাঝ বরাবর পৌঁছালে হঠাৎ কুয়াশা ঘন হতে শুরু করলো। হাতের সামনে হাত দেখা যায় না। করিম ঢেউয়ের শব্দ ছাড়া কিছুই শুনতে পাচ্ছিল না। কিন্তু হঠাৎ পেছনে তাকাতেই তার বুক কেঁপে উঠল। যাত্রী নেই, সে তো একা নৌকায়। নৌকা থামিয়ে চারপাশে তাকিয়ে করিম ভয়ে কাঁপছিল। হঠাৎ নদীর তলা থেকে কণ্ঠস্বর ভেসে এলো, আমাদের পার করো, অনেক দিন ধরে আটকে আছি। পানি থেকে অসংখ্য হাত উঠল, শুকনো কঙ্কাল ছাড়। নৌকা কাঁপতে লাগলো। পরের দিন গ্রামে খবর ছড়ালো, করিম নাকি রাতভর নদীতে ছিল। ভোরে যখন লোকজন তাকে খুঁজে পেল, তখন সে বেহুশ। নৌকাতে নদীর কাদা নয়, ছাই আর পুড়তে থাকা অস্থির টুকরো ছড়ানো ছিল। করিম যখন সুস্থ হলো, সে বলল, নদীটা শুধু নদী নয়, এর নিচে আছে শ্মশান। মৃতদের আত্মারা পার হতে চায়। আমি ওদের ডাক শুনেছি। গ্রামের বুড়োরা জানালো, পূর্ণিমার রাতে ওই নদীতে কোনো মাঝিকে যেতে নেই। ওরা রাতে নদী হয়ে যায়, মৃতদের রাস্তা। যারা যায় তারা আর ফিরে আসে না।
কিন্তু করিম থামল না। সে বলল, আমি মাঝি, নদী আমার জীবন। যদি আত্মারা চায় আমি তাদের পথ দেখাই, আমি করব। পূর্ণিমার রাত, করিম নৌকায় বসে। নদীর ওপারে শত শত প্রদীপ ভাসছে। প্রতিটি প্রদীপের সঙ্গে এক একজন অশরীরী যাত্রী দাঁড়িয়ে আছে। তাদের চোখে আগুন, মুখে অদ্ভুত হাসি। করিম বৈঠা চালাতে লাগলো। প্রতিবার বৈঠা নামালে নদী থেকে ভেসে উঠল কঙ্কালের হাত, আর এক একজন যাত্রী নৌকায় উঠতে লাগলো। করিম টের পেল সে মানুষ আর মানুষ পার করছে না, সে মৃত আত্মাদের পার করছে। নৌকায় কোনো শব্দ নেই, শুধু ভেসে আসছে চিতার গন্ধ। কেউ ফিসফিস করে বলল, সেদিন তুমিও মরবে, আমরা তোমাকে পার করাবো। করিমের পরিবার বহুদিন পর দেখল সে আর গ্রামে ফেরে না। মাঝে মাঝে ভোরবেলা লোকজন দেখে নদীর মাঝখানে একটা ছায়ামূর্তি বৈঠা চালাচ্ছে। লোকজন বলে, ওটা করিম নয়, ওটাও এখন মৃতদের মাঝি। গ্রামের সবাই এখন ওই নদীকে বলে শ্মশান নদী। রাতে সেখানে নৌকা গেলে ভেসে আসে কণ্ঠস্বর, প্রদীপ জ্বলে ওঠে মাঝ নদীতেই। আর লোকজন বিশ্বাস করে করিম এখনও আছে, জীবিত নয়, মৃতদের মাঝি হয়ে। দর্শক, এই ছিল প্রথম ঘটনা। সো আমরা দেরি না করে দ্বিতীয় ঘটনায় চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। এবার যে ঘটনাটি আপনাদের শোনাবো, এটা বগুড়া থেকে একটা ছেলে পাঠিয়েছে, নাম ছিল তার সুজন। সো আমরা রক্তের পুকুরের একটা ঘটনা শুনব। দেরি না করে আমরা ঘটনায় চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। গ্রামের ছেলে সুজন ছোট থেকেই মাছ ধরতে ভালোবাসত। একদিন সন্ধ্যায় এক অচেনা বুড়ো তাকে বলল, আজ রাত 12টার পর যদি সাহস থাকে কালা পুকুরে গিয়ে জাল ফেলো। সারা জীবনে যে মাছ ধরনি আজ তা ধরতে পারবে। সুজন অবাক হলো, কালাপুকুর তো বহুদিন যাবৎ নিষিদ্ধ। গ্রামের মানুষ বলে ওখানে রাত হলে ভূতেরা মাছ ধরে। শোনা যায় বহু বছর আগে ওই পুকুরে দুর্ঘটনায় ডুবে মরেছিল 10 জন জেলে। তাদের মৃতদেহ ভেসে উঠেছিল টুকরো টুকরো হয়ে। এরপর থেকে সেখানে মাছ ধরা বন্ধ। কিন্তু লোকে বলে রাত 12টার জাল ফেললে পুকুর ভরে ওঠে অদ্ভুত মাছ দিয়ে, যেগুলো নাকি আসলে আত্মা। সেই রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর সুজন কাঁধে জাল নিয়ে বের হলো। চাঁদহীন রাত, চারপাশ কুয়াশায় ভরা। কালা পুকুরে পৌঁছে তার শরীর কেমন শীতল হয়ে গেল। মনে হলো কেউ যেন তাকিয়ে আছে। জল স্থির, কোনো শব্দ নেই, শুধু ব্যাঙের ডাকও যেন হঠাৎ থেমে গেছে। সুজন জাল ফেলতেই মনে হলো জাল ভারী হয়ে গেছে। সে টানতে শুরু করলো, কিন্তু যতই টানে ততই ভারী হচ্ছে। অবশেষে জাল ওপারে তুলতেই দেখলো জালে আটকে আছে একটা মানুষের কঙ্কাল। মাথায় খুলি ফাঁপা দেখা যাচ্ছে, চোখ দিয়ে তাকিয়ে আছে ওর দিকেই। সুজন ভয়ে জাল ছেড়ে দিল, কিন্তু তখনই পুকুরের জল লাল হয়ে উঠল। জল থেকে অদ্ভুত সব মাছ লাফাতে শুরু করলো, কিন্তু মাছগুলো স্বাভাবিক নয়। তাদের চোখ মানুষের মতো, দাঁত ধারালো আর শরীরে পচা মাংস। ওরা যেন চিৎকার করছে, আমাদের মুক্তি দাও, আমাদের দেহ ফিরিয়ে দাও। সুজন দৌড়ে পালাতে চাইল, কিন্তু তার পা যেন কাদায় আটকে গেছে। হঠাৎ পিছন থেকে সেই বুড়ো কণ্ঠস্বর শোনা গেল, ভয় পেও না, ওরা শুধু তোমাকেই বেছে নিয়েছে মাঝরাতের জেলে হতে। এখন থেকে তুমি আর মানুষদের মতো মাছ ধরতে পারবে না, তুমি ধরবে মৃতদের আত্মা। বুড়োটা ধীরে ধীরে কাছে আসতেই দেখা গেল তার শরীর নেই, শুধু মাথা ভেসে আছে। রাত কেটে গেল। ভোর হলে গ্রামের লোকজন দেখল সুজন বাড়ি ফেরেনি। তারা কালা পুকুরে গিয়ে দেখে পুকুরের ধারে জাল ঝুলছে, আর জালে ধরা আছে কেউ মাছ নয়, মানুষের হাত পা। কয়েকদিন পর গ্রামবাসীরা লক্ষ্য করল, রাত হলে সুজনকে পুকুরের ধারে দেখা যায়। তার চোখ রক্তিম, হাতে সেই জাল। সে আর মাছ ধরে না, ধরে জীবিত মানুষ। কেউ কাছে গেলে সকালে আর ফিরে আসে না। পুকুরে শুধু ভেসে থাকে রক্ত আর কাটা অঙ্গ প্রত্যঙ্গ। গ্রামের বুড়োরা বলে, কালা পুকুরে এখন নতুন অভিশাপ লেগেছে। সুজন আর মানুষ নয়, সে এখন রক্তের মাঝরাতের জেলে। যে রাত 12টায় পুকুরের ধারে যাবে সে আর মানুষ হয়ে ফিরবে না।
কথায় আছে, পূর্ণিমার রাতে দূর থেকে কালা পুকুরের জল লালচে আলোতে ঝিকমিক করে আর ভেসে আসে ফিস ফিস, আমাদের শিকার, আমাদের জেলে সুজন। দর্শক, এই হলো ঘটনা। ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের কাছে যদি কোনো ভয়ঙ্কর ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে মেইল করে জানাবেন। ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়েছি, ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া আছে। আমি আছি মিল্লাত সরকার, আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।